নারী যেনারে অভিযোগ কম করে যেনারে অভিযোগ কম করে তাকে আল্লাহ তালা ভালোবাসে অনেক মেয়ে দেখবেন অল্পতেই অভিযোগ শুরু হয়ে যায় কেবল বিয়ে করে আসছে একটু স্বামীর আচরণ খারাপ হয়ে গিয়েছে শুরু করে দিল কথা যে জীবনে কি করলাম কেমন স্বামী পাইলাম পুরো জীবনটা আমার শেষ হয়ে গেল অভিযোগের কোনো শেষ নেই আবার আছে অনেক ওয়াইফ এরকম দেখবেন যে স্বামী সারা জীবন খাওয়ায় সারাটা জীবন দেয় কোন একদিন একটু কমতি হয়ে গেলে বলে যে তুমি আজ তাক মুঝে কিয়া দিয়া কিছু বি নেই দিয়া সারা জীবন দিলা কি আমার সারা জীবন আমি না থাকলাম কোন জামাটা দিলা ভালো জামা এটা অভিযোগ করে তো প্রথমত সেনারীকে আল্লাহ অনেক ভালোবাসেন জেনে এর অভিযোগ কম করে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে অভিযোগ মুক্ত জীবন দান করুক সকলে পড়া আমিন জীবনে সুখে থাকার সবচেয়ে সুন্দর একটি মাধ্যম হচ্ছে অভিযোগ কম করা

দুই নাম্বার হচ্ছে সেই নারী দা উইমেন হু ইজ ভেরি পেশেন্ট যে নারী খুব ধৈর্যশীল তাকে আল্লাহ ভালোবাসে মনে রাখবেন সবর হচ্ছে এমন একটি হাতিয়ার সবরকে আল্লাহ তালা এমন একটি যন্ত্র দিয়েছেন যা কখনো ব্যর্থ হয় না সবরকে আল্লাহ তালা এমন একটি তীর দিয়েছেন যা কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না কে আল্লাহ তালা এমন এক বিজয়ী সৈনিক বানিয়েছেন যেটা কখনো পরাজিত হয় না সবরকে আল্লাহ তালে এমন এক সুরক্ষীয় দুর্গ বাণিজ্য যা কখনো ধ্বংস হয় না সুবহানাল্লাহ পড়েন সবর এবং বিজয়ী এরা হচ্ছে দুইজন সহদর ভাই যে সবর করবে যে পেশেন্ট হবে ধৈর্যশীল হবে তার সফলতা সুনিশ্চিত এখানে একটু সন্ধ থাকতে পারে যা হচ্ছে আল যদি আপনি সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে চান ধৈর্যের কোন বিকল্প রাস্তার হতে পারে নারীদের সফরের অনেকগুলো স্টেপ আছে অনেকগুলো স্টেজ আছে ধাপে ধাপে তাদেরকে সবরে পরীক্ষা দেওয়া লাগে যেমন দেখবেন নারীরা যেহেতু আব্বার উপরে খায় ভাইয়ের উপরে খায় তাই তাদেরকে ফ্যামিলি সাপোর্ট খুব কম দেওয়া হয় মনে করেন ফর এন এক্সাম্পল একজন মেয়ে পড়ালেখা করতে চায় বা ডক্টর হতে চায় আব্বা বলছে না পারবো না হবে না বাড়িতে বসে থাকবে শাশুড়ি অনেক খারাপ এই ক্ষেত্রে সবরের প্রয়োজনটা যুবক ভাইয়েরা আছে না নাই সবর লাগবে মনে রাখবেন বাংলাদেশে যত ডিভোর্স হয় যত ডিভোর্স হয় কথাগুলো মনোযোগ শুনবেন তার সবচেয়ে বড় কারণ হচ্ছে নারীরা ধৈর্যশীল নয় স্বামী ছোট্ট একটা কথা বলে লাগে তিল থেকে তাল বানিয়ে দেয় ঠিক কিনা যুবক তাল বানিয়ে দেয় আর সংসারটা অল্পতে ভেঙে যায় এজন্য নারীদেরকে ধৈর্যশীল হতে হবে আরো একটা পয়েন্ট শেয়ার করতে চাই বিনয়ের সাথে বন্দেরকে আমি খুব সম্মান করি এবং আমি বন্ধুদের বিষয়গুলো খুব সুন্দর করে হাইলাইট করা ট্রাই করি এই জন্য যে নারীটা হচ্ছে সম্মানের জায়গা বন্ধু বন্ধুকে হলো বোন আপনি যখন দেখছেন যে আপনার শাশুড়ি খারাপ আপনার স্বামী খারাপ আপনার শ্বশুর খারাপ আপনার ননদ খারাপ দেবরও খারাপ সবাই খারাপ দেয়ার অল